প্রিয় ভালুকাবাসী, আসসালামু আলাইকুম। উপজেলা তরুণ ফুটবল একাদশের উদ্যোগে ভালুকা উপজেলা মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় উদ্বোধনী ম্যাচে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করতে যাচ্ছেন খারোয়ালি একাদশ বনাম ইউনিক ব্রাদার। আজকের খেলায় ইউনিক ব্রাদার এবং খারোয়ালি একাদশ অনেক ভালো পারফরমেন্স করছিল। তাদের দুই ম্যাচের খেলার মধ্যে কোনো গোল না হয় এই খেলাটি পেনাল্টিতে পৌঁছায়। যেহেতু খেলাটা মিনিবারের, তাই সহজে গোল হয় না, আর যদি একবার একটা গোল হয়ে যায় সেই গোলটা আর ফেরত দেওয়া যায় না। তো এখন পেনাল্টিটা উপভোগ করতে থাকেন। ইউনিক ব্রাদার টিমের প্রথম শট মিস। খারোয়ালি একাদশের প্রথম শটে অসাধারণ একটি গোল হয়েছে। ইউনিক ব্রাদারের দ্বিতীয় শটে অসাধারণ একটি গোল হয়েছে। খারোয়ালি একাদশের দ্বিতীয় শটে অসাধারণ একটি গোল হয়েছে। ইউনিক ব্রাদারের তৃতীয় শটটাও মিস হয়ে গেল। খারোয়ালি একাদশের তৃতীয় শটটাও মিস হয়ে গেল। ইউনিক ব্রাদারের চতুর্থ শটটি অসাধারণ মিস হয়েছে। খারোয়ালি একাদশের চতুর্থ শটও মিস। পঞ্চম শটে ইউনিক ব্রাদার একটি গোল করে দেয়। খারোয়ালি একাদশের পঞ্চম শটও মিস হয়ে যায়। ইউনিক ব্রাদারের লাস্ট শটও মিস হয়ে যায়। খারোয়ালি একাদশের লাস্ট শটে একটা গোল দিয়ে তারা অসাধারণ জয়লাভ করেছে। খারোয়ালি একাদশ তিন গোলে জয়লাভ করেছে আজকের এই ম্যাচটিতে এবং খেলার ফলাফল খারোয়ালি একাদশ তিন, ইউনিক ব্রাদার দুই। শুরু হয়ে গেল আজকের দ্বিতীয় ম্যাচ। আজকে দ্বিতীয় ম্যাচে অংশগ্রহণ করতে যাচ্ছে উপজেলা তরুণ একাদশ বনাম উপজেলা সিনিয়র একাদশ। আমাদের ম্যাচটি চলাকালীন ভালো ক্যামেরাম্যান না থাকায় ভালো ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের ম্যাচটি অনেক হার্ড ছিল, যেহেতু সিনিয়র একাদশ ভার্সেস জুনিয়র একাদশ। আমাদের খেলার ফলাফল ছিল সিনিয়র একাদশ এক এবং জুনিয়র একাদশ শূন্য। আমাদের ম্যাচটি অনেক সুন্দর ছিল, অনেক ভালো খেলা হচ্ছিল, বাট লাস্টের দুই মিনিটে গিয়ে একটা গোল খাই, যেই গোলটা আর ফেরত দিতে পারি নাই। তো আন্তরিকভাবে দুঃখিত আজকের এই ম্যাচটার জন্য। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আজকের এই ম্যাচটিতে এবং আমাদের টিমের সকলে অনেক ভালো খেলেছে আজকের এই ম্যাচটি। সত্যি কথা বলতে আজকের এই খেলাটি অনেক হার্ড হয়েছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সফলভাবে এই টুর্নামেন্টটি শেষ করতে পারি এবং পরবর্তী ম্যাচগুলো দেখতে আসবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।